পরমাণু অস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ইরান, এমনটাই জানিয়েছে আন্তর্জাতিক কিছু গণমাধ্যম। আমাদের বাংলাদেশের একটি গণমাধ্যম এই খবর প্রকাশ করেছে, এখানে স্ক্রিনশট দেখতেছেন। প্রিয় ভাইয়েরা, ইরানের পারমাণবিক কার্যক্রম থেকে ইরানকে সরানোর জন্য ইরানের উপর আক্রমণ করেছে ইসরায়েল। এই আক্রমণের মূল উদ্দেশ্য ছিল ইরানকে পরমাণু কর্মসূচি থেকে পুরোপুরি সরানো। এক মাস ধরে ইরান এবং আমেরিকার মধ্যে ওমানের রাজধানী মাস্কাটে ব্যাপক আলোচনা হয়েছে, কিন্তু আলোচনা হলেও অগ্রগতি হয়নি। আমেরিকা যে প্রস্তাব দিয়েছিল, এই প্রস্তাব ইরান মেনে নিলেও ইরানের পাল্টা একটি প্রস্তাব ছিল আমেরিকা যেন আগামী এক মাসের মধ্যেই যত প্রকার নিষেধাজ্ঞা দিয়েছে সকল নিষেধাজ্ঞা তুলে নেয় এবং ইরানের জব্দকৃত যে অর্থ সেটার পরিমাণ প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার, সেটা যাতে আমেরিকা আগামী এক মাসের মধ্যে ইরানে পৌঁছে দেয়, অর্থাৎ ইরানকে দিয়ে দেয়। আমেরিকা এই দুটি শর্তের একটিও মানতে রাজি নয়। আমেরিকা ইরানকে নতুন সুযোগ সুবিধা দিবে, কিন্তু অর্থ ফিরিয়ে দেওয়ার ব্যাপারে আমেরিকা রাজি নয়। এমনকি ইউরোপের কাছেও ইরানের বিপুল পরিমাণ অর্থ আটকে আছে, এই সমস্ত অর্থ কেউই ফেরত দেবে না, অর্থাৎ ইরানের কোনো অর্থই তারা ফেরত দেবে না। এমন পরিস্থিতির মধ্য দিয়ে ইরান কি নতুন করে এই চিন্তা ভাবনা করবে যে তারা পরমাণু কর্মসূচি একেবারে বাদ দিবে? অর্থাৎ আমেরিকা শুধুমাত্র চাপ প্রয়োগ করেছে, ইরান যাতে চাপ প্রয়োগের মধ্য দিয়ে এটি বাতিল করে দেয়। ইরান তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে গেছে, একই সাথে এর সফল পরীক্ষাও চালিয়েছে। ইরান যদি এখানে আমেরিকার কাছে, ইসরায়েলের কাছে নথি স্বীকার করে, সিরিয়ার মতো, সিরিয়ার বর্তমান যে শাসক তিনি কিন্তু ইসরায়েলের কাছে নিজের মাথাকে বিক্রি করে দিয়েছেন, যদিও তিনি নিজেকে মুসলিম দাবি করে, সে ইসরায়েলের সাথে হাত মিলিয়ে দিয়েছে। জর্ডান ইসরায়েলের সাথে হাত মিলিয়ে দিয়েছে। এখন ইসরায়েলের সাথে হাত মিলালে কি হবে? অর্থাৎ পুরো নিয়ন্ত্রণ ইসরায়েল নিয়ে নেবে। ইরানের পুরো নিয়ন্ত্রণও নিতে চায় ইসরায়েল, কিন্তু ইরান কখনোই কোনো অবস্থায় এই সিদ্ধান্ত মানতে রাজি নয়। ইরানকে মোস্ট টার্গেটে ধরেছে, আর এর আশেপাশে দুটি মুসলিম রাষ্ট্রকে ইসরায়েল টার্গেট করেছে, এর মধ্যে একটি পাকিস্তান, অপরটি বাংলাদেশ। অর্থাৎ মধ্যপ্রাচ্যে আরো অনেকগুলো রাষ্ট্র রয়েছে, সৌদি আরব রয়েছে, কুয়েত রয়েছে, কাতার রয়েছে, সংযুক্ত আরব আমিরাত রয়েছে। এগুলো কোনো এক কোনোটাকেই ইসরায়েল টার্গেট করেনি, টার্গেট করেছে পাকিস্তানকে, টার্গেট করেছে বাংলাদেশকে। এবার বুঝেন, অর্থাৎ যারা ইসরায়েল বিরোধী হবে, যারা ইহুদিবাদী বিরুদ্ধে হবে, তাদের খবর আছে। আমেরিকা যখন কোনো রাষ্ট্রের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নেয়, বুঝতে হবে ওই রাষ্ট্র থেকে বিশাল একটি অংশ আমেরিকার হয়ে গেছে। ইরানের পরমাণু পরীক্ষা সত্যি এক যুগান্তকারী। ইরান এমন একটি সময়ে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে যখন এটা স্পষ্ট যে ইসরায়েলের মধ্যে যুদ্ধ এখন চরম পর্যায়ে পৌঁছে গেছে। তার মানে ইরানের কাছে রয়েছে হাইপারসনিক মিসাইল। ইরান তার পরমাণু অস্ত্রকে হাইপারসনিক মিসাইলের সাথে সংযুক্ত করে ইসরায়েল অ্যাটাক করতে পারে। ইরানের ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতিমধ্যে জানিয়েছে তারা ইতিমধ্যে জানিয়েছে তেল আবিব থেকে, ইসরায়েলের রাজধানী, সেখান থেকে যেন সাধারণ ইহুদিরা সরে যায়। অর্থাৎ রাজধানীতে ইরান হয়তো কোনো পরমাণু অ্যাটাক করতে পারে। আবার ইসরায়েলও জানিয়েছে, আমেরিকাও জানিয়েছে, আমেরিকা ডোনাল্ড ট্রাম্প স্পষ্টভাবে জানিয়েছে রাজধানী তেহরান থেকে, ইরানের রাজধানী তেহরান থেকে যাতে সাধারণ ইরানিরা সরে যায়, এখানে তারা অ্যাটম বোম নিক্ষেপ করবে। অর্থাৎ আমেরিকা বিশ্বের দ্বিতীয়বারের মতো একটা পরমাণু অস্ত্রের পরীক্ষা চালাতে চায়, তবে এটা ইসরায়েলকে দিয়ে করবে। প্রিয় ভাইয়েরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।